চলেছি। মা জ্যোতি, এখানে আসো।
কি হয়েছে আব্বা কও?
তোমার জন্য একটা বড় লোক থেকে সমাধান দেখেছি, আজকে বিকেলে তোমার বিয়ে।
কি বলো আব্বা, আমি এখন বিয়ে করবো না, আমি পড়াশোনা করে চাকরি করতে চাই।
বড় লোক জামাই, বিয়ে করলে তোমরা সুখে থাকবা। তোমার আজকে বিকেলে বিয়ে, মা যাও মা।
আমি বিয়ে করবো না।
Hello sir. Hello sir. জি বলো। শুনলাম এক গ্রামে নাকি এক মেয়েকে বাল্য বিবাহ দিচ্ছে, আপনার তাড়াতাড়ি যে বিয়েটা। ঠিক আছে আমি যাচ্ছি, তুমি আসো। জামাই নিয়ে আমি হাজির হয়েছি। ও জ্যোতির মা, দেখো আমাদের বড় লোক জামাই চলে এসেছে। ওয়ালাইকুম আসসালাম। জামা ভালো আছেন? যা জ্যোতির মা, আমি একে রেডি করে বিয়ের পিঁড়িতে বসাও।
ও মা যদি কই?
আসো, বসো ওখানে।
বসো।
কাজী, বিয়ে সম্পন্ন করো। বাবা বলো কবুল। কবুল। মা বলো কবুল। বলো মা কবুল। না, আমি আর বুড়ো বেটাকে বিয়ে করবো না। এরকম করে না, বলো কবুল। না, আমি বলবো না। এই বিয়ে বন্ধ করুন। হ্যাঁ আপনি কি? হ্যাঁ বিয়ে বন্ধ করার কথা বলছেন? আমি কে? আমি থানা থেকে এসেছি। থানা থেকে এসেছেন তাই কি হয়েছে? আমার মেয়ে আমি বড় করেছি, আমি বিয়ে দেব। আপনি বলছেন থেকে তাই কি হয়েছে? আপনি তো এমনিই আপনার মেয়েকে বাল্যবিবাহ দিয়ে একটা অপরাধ করছেন, তারপরে আমার মুখে মুখে তর্ক করছেন। হাবিলদার, আরে জামাই ধরকে, জামাইকে ধরো। জামাই কোথায়? জামাইকে ধরো। জামাই, জামাইকে ধরো। আর মেয়ের মা কোথায়?
ও স্যার, আমার স্বামীকে ছেড়ে দিন স্যার, আমার স্বামীকে ছেড়ে দিন স্যার। আশি বছর সংসার করেছে আমার স্বামীর সাথে।
সুযোগ বারে বারে আসে না, যেহেতু আপনি এত রিকোয়েস্ট করছেন তাই আমি একটা সুযোগ দিতে পারি, কিন্তু
স্যার আর কোনোদিন করবো না।
ঠিক আছে, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলছি, আপনারা আপনাদের মেয়েদেরকে আঠারো বছরের নিচে বিয়ে দিবেন না, এবং আশেপাশে যদি বাল্যবিবাহ।
ষষ্ঠ শ্রেণীর ছাত্রী লামিয়া, ষষ্ঠ শ্রেণীর ছাত্রী লামিয়া। এই অপারেটর মোবাইল
আমাদের প্রধান অতিথি কারা জানেন? ওই দেখেন বসে
ছোট দর্শক, আপনাদের সহযোগিতা আমাদের দরকার। আপনারা যদি হইহুল্লোড় করেন। সঞ্জিতা।
সর্বতমঙ্গল রাধে বিনোদিনী রায়, বৃন্দাবনের বংশীধারী ঠাকুর কানাই একলা রাধে জল ভরিতে যমুনাতে যায়, পেছনে থেকে কৃষ্ণ তখন আরে আরে চাই। জল ভর জল ভর রাধে ও গোয়ালের ঝি, কলস আমার পূর্ণ করো রাধে বিনতি। কালো মানিক হাত পেতেছে চাঁদ ধরিতে চাই, বামন কি আর হাত বাড়ালে চাঁদের দেখা পাই। কালো কালো করিস লালো ও গোয়ালের ঝি, আমার বিধাতা করেছে কালো আমি করব কি? এক কালো যমুনার জল সর্বপ্রাণী খায়, আরেক কালো আমি কৃষ্ণ সকল রাধে চাই। এই কথা শুনিয়া কানাই বাঁশি হাতে নিল, সর্প হয়ে কালো বাঁশি রাধেকে দংশিল। ডান পায়ে দংশিল রাধের বাম পায়ে ধরিল, মলম মলম বলে রাধে জমিনে পড়িল। মরবে না মরবে না রাধে মন্ত্র ভালো জানি, দু একখানা ঝাড়া দিয়ে বেশ করিব পানি। এমন অঙ্গের বিষ যে ঝাড়িতে পারে, সোনার যৌবন খানি দান করিব তারে। এই কথা শুনিয়া কানাই বিষ ঝাড়িয়া দিল, ঝেড়ে ঝুড়ে রাধে তখন গৃহবাসে গেল।
মারিয়া আফরিন।
আসসালামু আলাইকুম। আমার কাঙ্ক্ষের কলসি জলে গিয়াছে ফাঁসি, মাঝিরে তোর নৌকা ঢেউ লাগিয়া রে, মাঝিরে তোর নৌকা ঢেউ লাগিয়া। এবার যদি ঢেউ লাগিয়া কলসি হবে তার, মাঝিরে তোর দেশে যাওয়া হবে রে বিফল। এবার যদি ঢেউ লাগিয়া কলসি হবে তার, মাঝিরে তোর দেশে যাওয়া হবে রে বিফল। আমার প্রেমের কৌশলে তোর শরীর চলে, নৌকা খানা রাখিব বান্ধিয়া রে, নৌকা খানা রাখিব বান্ধিয়া। ধীরে তরি পাইয়া যদি সাগর হইতি পার, তবে কি আর কলসি খানা ভাসিত আমার, হায়রে ভাসিত আমার। ধীরে তরে পাইয়া যদি সাগর হইতি পার, তবে কি আর খানা ভাসি তোমার এই সহে না দেরি, হাই হাই উপায় কি করি? গৃহে যাওয়ার সময় গেল বইয়া রে, গৃহে যাওয়ার সময় গেল বইয়া। আমার কাঙ্ক্ষের কলসি জলে গিয়াছে ভাসি, আমার কাঙ্ক্ষের কলসি জলে গিয়াছে ভাসি। মাঝি রে তোর নৌকা ঢেউ লাগিয়া রে, মাঝি রে তোর নৌকা ঢেউ লাগিয়া। আমার।
অষ্টম শ্রেণীর ছাত্রী মারিয়া আফরিন, সানজিদা, সামিয়া, সোহান, রুনা এবং শুভ, তোমরা মঞ্চের উত্তর পাশে চলে এসো।
সর্বতমঙ্গল রাধে বিনোদিনী রায়, বৃন্দাবনের বংশীহারে ঠাকুর কানাই। একলা রাধে যমুনাতে জল ভরিতে যায়, পেছন থেকে কৃষ্ণ তখন আরে আরে যায়। জল ভর জল ভর রাধে ও গোয়ালির ঝি, কলস আমার পূর্ণ করো রাধে বিনোদী।
স্যারেরা কেউ চলে যাবেন না।
কালো মানিক হাত পেতেছে চাঁদ ধরিতে চায়, বামন কি আর হাত বাড়ালে চাঁদের দেখা পায়।
এই তাসকিয়া, আমার সাথে দেখা করো তাসকিয়া।
এক কালো যমুনার জল সর্বপ্রাণী খায়, আরে কালো আমি কৃষ্ণ সকল রাধে চাই। এই কথা শুনিয়া কানাই বাঁশি হাতে নিল, সর্প হয়ে কালো বাঁশি রাধেকে দংশিল। ডান পায়ে দংশিল রাধের বাম পায়ে ধরিল, মরলাম মরলাম বলে রাধে জমিনে পড়িল। মরবে না মরবে না রাধে মন্ত্র ভালো জানি, দুই একখানা ঝাড়া দিয়ে বিষ করিব পানি। এমন অঙ্কের বিষ যে ঝাড়িতে পারে, সোনারি যমুন খানি দান করিব তারে। এই কথা শুনিয়া কানাই বিঝারিয়া নিল, ছেড়ে ছুড়ে রাধে তখন গৃহবাসে গেল। গৃহবাসে যে রাধে আর পিছায় চুল, কদম ডালে থাইকা কানাই ফিক্কা মারে ফুল। বিয়া নাকি করো কানাই বিয়া নাকি করো, পরের মন দেখে জ্বালায় জলে মরো। বিয়া তো করিব রাধে বিয়া তো করিব।